আশা করছি আপনারা সবাই ভালো আছেন। শীতকালীন হাইব্রিড দুইটি শসার জাত অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন যে জুনাইদ ভাই শীতকালীন কোন ধরনের শসা চাষ করব। হ্যাঁ, তো আপনারা কি করবেন এটা আসলে আমি জানি না, তবে আমি কি করব এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই মুহূর্তে পুরোপুরি শীত পড়ে নাই, এখনও কিছু কোম্পানির বীজ, হ্যাঁ, তারা মার্কেটিং করে নাই, মার্কেটে ছাড়ে নাই শীতকালীন শসা আর কি। তো যেগুলো আছে শীতকালীন শসা যেগুলো মার্কেটে আছে, এগুলোর মধ্যে এই দুইটাই আমার কাছে মনে হয়েছে বেস্ট। এটা হচ্ছে প্লান্টেন এগ্রোর, হ্যাঁ, রুপাই, হাইব্রিড শসা রুপাই। এটা বপনের সময় সেপ্টেম্বর থেকে মার্চ পর্যন্ত এটা আপনারা চাষ করতে পারেন। আর এটা হচ্ছে মল্লিকা সিড এর উইন্টার কিং, এটাও নতুন আমাদের এলাকায়, এই দুইটাই নতুন। হ্যাঁ, অন্যান্য এলাকায় হয়তো চাষ হয়েছে, কিন্তু আমাদের এলাকায় নতুন। মল্লিকার যে শসাটা উইন্টার কিং, এটা আপনারা অক্টোবর থেকে ফেব্রুয়ারি, হ্যাঁ, এই সময়ের মধ্যে চাষ করতে পারেন। এগুলো হচ্ছে 10 গ্রামই বীজ, সম্ভবত 400 প্লাস হইতে পারে। হ্যাঁ, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন বীজগুলা খুব সুন্দর। এখন মল্লিকা সিডের শসার বীজ বের করার চেষ্টা করব, আপনাদেরকে একটু দেখাই। ওয়াও, একের ভিতরে দুই, এই যে দেখেন একের ভিতরে দুই, এটার ভিতরে আর একটি প্যাকেট। বিষয়টা আমার কাছে ভালো লাগছে, বীজ নষ্ট হওয়ার কোনো চান্স নাই। এই যে দেখেন খুব সুন্দর, একদম দবদবে সাদা। আর এটার বীজ হচ্ছে আপনার হালকা লাল, লাল বললে এটার মধ্যে কিছু কীটনাশক বা কেমিক্যাল দেওয়া হয়েছে, দিয়ে কালার করা হয়েছে। এটার মধ্যে হয়তো ওই রকম কোনো কালার জাতীয় কোনো কীটনাশক দেওয়া হয় নাই। এটা হচ্ছে কোম্পানির ক্যাপাসিটি আর কি। হ্যাঁ, তো প্রথম অবস্থায় আমাদের এখানে প্রায় 20 শতক জায়গা, এখানে আগাম শীতকালীন শসা হিসেবে আমরা এই দুইটি জাত চাষ করার চেষ্টা করব। পাশাপাশি আমাদের ওই পাশে যে শসা প্লাস ক্ষীরা বর্তমানে আছে, আমরা হারভেস্ট করতেছি। এটা শেষ হওয়ার পরও আমরা শীতকালীন একদম শেষের দিকে আর কি আমরা ওইখানেও শসা দেওয়ার চেষ্টা করব। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই দুইটা জাত, হ্যাঁ, ওইগুলার ফলন কেমন হয় পরবর্তীতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর অনেকেই বলতে পারেন যে জুনাইদ ভাই শসার চারা করবেন নাকি সরাসরি জমিতে দিয়ে দিবেন। আমরা কোকোপিটের মাধ্যমে চারা করার চেষ্টা করব। জমিতে সরাসরি দিলে অনেক সময় মিস্টেক হয়ে যায়, হ্যাঁ, যার কারণে আমরা ভাবলাম চারা করে পরবর্তীতে আমরা মূল জমিতে রোপণ করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।